আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম এক্সারসাইজ 17 পর্যন্ত আমরা পড়েছিলাম। আমরা 15 পড়েছিলাম নাসিয়া দিয়ে মাদি, নাসিয়া, নাসু, নাসিয়াত, নাসিনা, নাসিতা, নাসিতুম, নাসিতি, নাসিতুন্না, নাসিতু, নাসিনা। আচ্ছা, তারপরে মুদারি পড়েছিলাম ইয়ানসা, ইয়ানসাওনা, তানসা, ইয়ানসাইনা, তানসা, তানসাওনা, তানসাইনা, তানসাইনা, আনসা, নানসা। আচ্ছা, কখনো কখনো দুইটা ভার্ব সেম হয়ে যেতে পারে। মনে করেন ইয়ানসাওনা হচ্ছে সে তারা পুরুষ, আর ইয়ানসাইনা তারা মহিলা। দেখা গেল এই দুইটা সেম হয়ে গেছে কিছু কিছু ভার্বের, এরকম হতে পারে, মানে পুরুষ মহিলা দুইটা সেম। আবার অনেক ক্ষেত্রে আপনারা পাবেন তুমি মহিলা এবং তারা মহিলা, এটা সেম, এরকম কিছু দুর্বল ক্রিয়াতে। হ্যাঁ, আচ্ছা, এগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব। সবই হচ্ছে ওই যে সহজীকরণের যে প্রক্রিয়া, এর মধ্যে দিয়ে কিছু জিনিস বাদ হয়ে যায়, তারপরে সহজ হয়। আমরা আজকে শুরু করব এক্সারসাইজ 17 থেকে। হ্যাঁ, এখানে আমরা আমর করব নাসিয়া ইয়ানসা, ভুলে যাওয়া। তাহলে আমর করতে গেলে প্রথমে আমাদেরকে তুমি পুরুষটা নিয়ে আসবো আমরা, তানসা। তানসা মানে তুমি পুরুষ ভুলে যাও বা যাবে। তাহলে আমর করার প্রথম ধাপ আমাদের ভার্বটাকে মাজ্জুম করা। তাহলে এখন বলেন আপনারা একজন, তানসাকে যদি আমরা মাজ্জুম করি তাহলে এখানে কি হবে?
আমি বলি।
জি জি, প্লিজ।
আচ্ছা, তানসা এখানে তো তাহলে দুইটাই হবে, তো শুধু ই হয়ে যাবে তখন, এটা ইয়াটা পড়ে যাবে তানসা।
গুড গুড, এটা পড়ে যাবে। ডাবল সুকুন বা যে নিয়মটা আছে সেখানে এটা পড়ে যাবে আপনি ইয়া বা আলিফ মাকসুরা। আচ্ছা, তখন উচ্চারণ কি হবে?
তানসা।
গুড। এর পরের ধাপ,
এটা মুদারির আলামতটা চলে যাবে।
তখন পড়া যাচ্ছে না।
না।
এখন
এখন হবে গিয়ে যেহেতু ই নাই, পেশ নাই, এটা হবে ইনসা।
মাশাআল্লাহ। ইন ইন ইনসা, হ্যাঁ, সিন। ইনসা অর্থ বলেন তুমি।
ইনসা তুমি ভুলে গিয়েছিলে।
উহুম,
না, তুমি ভুলে যাও।
আদেশ, তুমি ভুলে যাও। এবার আমরা নিয়ে আসলাম তোমরা পুরুষরা ভুলে যাও বা যাবে। প্রথমে আমরা মাজ্জুম করব, তাহলে
তানসাও না, তানসাও না,
না, নুন পড়ে যাবে।
নুন পড়ে যাবে, তানসাও।
তারপরে
তানসাও ওটা হবে গিয়ে এখন মুদারির আলামতটা তা বাদ চলে যাবে, তাহলে হবে ইনসা, ইনসাও।
গুড। ইনসাও মানে হচ্ছে তোমরা পুরুষেরা ভুলে যাও।
ইনসা, তোমরা পুরুষেরা ভুলে যাও।
আচ্ছা, এবার আমরা নিয়ে আসলাম তুমি মহিলা ভুলে যাও বা যাবে, তানসাইনা।
তানসাইনা।
তাহলে প্রথমে মাজ্জুম করব, তুমি মহিলার নুনটা পড়ে যাওয়া গ্রুপের, হ্যাঁ।
তাহলে হলে গিয়ে তানসা।
না, তানসাই।
তানসাই, তানসাই।
তারপরে মুদারির আলামত।
তাহলে তাটা পড়ে যাবে, তাহলে হবে আবার হবে ইনসাই।
গুড। ইনসাই হচ্ছে তুমি মহিলা ভুলে যাও, আদেশ। আচ্ছা, তারপরে তোমরা মহিলারা ভুলে যাও বা যাবে, এটাকে আমরা মাজ্জুম করব, এটা নুন পড়ে যাবে না, তাহলে এটা মাজ্জুম করলে এরকমই থাকবে।
তানসাইনা।
হ্যাঁ, এরপরে মুদারির আলামত ফেলে দিবেন।
তাহলে হবে গিয়ে তাটা পড়ে যাবে, তাহলে হবে ইনসাইনা শেষ পর্যন্ত।
ভেরি গুড। ইনসাইনা, তোমরা মহিলারা ভুলে যাও। আচ্ছা,
এইটা আমরা কখন বুঝবো যে নুনটা থাকবে কিংবা পড়ে যাবে?
কেন আমরা পড়েছি না নুন আসে নুন যায়, group wise,
হ্যাঁ, correct correct correct, বুঝতে পেরেছি।
ওইভাবে। আচ্ছা, এবার এক্সারসাইজ 18। এখানে দেখেন, এখানে আমরা পড়ব হচ্ছে দা আ, দাল আইন ওয়াও, শেষ অক্ষর হচ্ছে ওয়াও, তো শেষ অক্ষরটা আলিফ হয়ে যাবে, দা আ। আচ্ছা, এখন আত্তুল্লাবু কি হবে?
ওয়াও যুক্ত হবে শেষে। বলেন মুশফিকুর রহমান, আপনি বলেন।
দাওয়াও।
দাআও।
দাও। আচ্ছা, তারপরে সে মহিলা।
সে মহিলা হবে তাহলে
জাহাবা, জাহাবাত। তাহলে দাআ,
জাহাবাত। দাআও, দাআও।
দাআত।
দাআত, দাআত।
আচ্ছা, এখানে এসে মূল অক্ষরটা চলে আসবে এবং স্বাভাবিকভাবেই হয়ে যাবে দাও না, জাহাব না, হ্যাঁ, দাও না।
দাআও না। জাহাব। দাআও না।
আন্তা।
আন্তা হলো গিয়ে তাহলে দাআওতা।
গুড। আন্তুম।
দাআওতুম।
গুড। আন্তি।
দাআওতি।
দাওতি। আন্তুন্না।
দাআওতিন্না।
তুন্না।
সরি, দাআওতুন্না।
আনা।
আনা হলো গিয়ে
দাআউতু।
দাআওতু।
নাহনু।
নাহনু হচ্ছে গিয়ে
যাহাবনা।
দাহাবনা।
তাহলে এখানে কি হবে?
তাহলে এটা হবে গিয়ে দাআউনা।
গুড। আচ্ছা, এবার মুদারি। দার মুদারি হচ্ছে ইয়াদউ।
ইয়াদউ।
তাহলে বহু বচন কি হবে? ইয়াজহাবু, ইয়াজহাবুনা। তাহলে ইয়াদউ।
ইয়াজহাবুন। হ্যাঁ, উনা, ইয়াদউনা।
গুড। সে মহিলা।
সে তাজহাবু।
তাজহাবু।
তাহলে হচ্ছে গিয়ে তাদউনা।
তাদউ। না না, তাদউ।
তাদউ। তাদউ।
আর তারা মহিলা।
তারা মহিলা, এটাকে আবার আগের ফর্মে চলে যাবে।
হ্যাঁ, এই ইয়াদউনা।
ইয়াদউনা, হ্যাঁ।
দেখেন এখানে হচ্ছে যে তারা পুরুষ এবং তারা মহিলাটা সেম হয়ে গেছে কিভাবে, এটা একটু আমরা ব্যাখ্যা দেখি।
সেম হয়ে গেছে।
আমরা ফিরে যাব আমাদের যে এইটা হচ্ছে দা ইয়াদউ, এটা হলো নাসারা ইয়ানসুরুর। দেখেন নাসারা ইয়ানসুরু। আচ্ছা, নাসারা ইয়ানসুরু। এখন এখানে আমরা আসছি দা ইয়াদ ইয়াদউ। ওকে, এখন এই ইয়াদউ দিয়ে আমাদের পড়তে হবে। নাসারা দিয়ে যদি হতো তাহলে তারা পুরুষ হচ্ছে ইয়ান সুরুনা, তাহলে এখানে হবে ইয়াদ উ ভুনা, এইভাবে হওয়ার কথা ছিল।
না।
ইয়ানসুরুনা, ইয়াদউনা, তারা পুরুষ। তো তখন আমরা দেখছি কি ইয়াদউনা উচ্চারণ করাটা কঠিন। তখন আমরা দুর্বল যে ওয়াওটা আছে রেডিকেলের তাকে ফেলে দেব, তখন উচ্চারণটা সহজ হয়ে গেল, ইয়াদউনা। ওকে, এইবার দেখেন ইয়ানসুরুনা থেকে তারা মহিলা হবে ইয়ানসুরনা। তাহলে এইখানে আমাদের হওয়ার কথা ছিল ইয়াদ উনা, এইখানে যথাযথই হয়েছে। তার মানে তারা পুরুষ যেটা, এটা আমাদের তালিল করে নিয়ে আসতে হয়েছে এটা, আর এটা যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। বুঝতে পেরেছেন কিনা? যদি না বুঝতে পারেন তাহলে আমি আবার বলবো, কারো কোনো অসুবিধা থাকলে বলবেন। আমরা এই হ্যাঁ শিওর।
একটু রিপিট করেন স্যার। একটু রিপিট করেন।
দেখেন আমি আবার লিখি, নাসারা ইয়ানসুরু থেকে তারা পুরুষেরা সাহায্য করে বা করবে, এটা কি হবে? তারা পুরুষ সাহায্য করে বা করবে।
ইয়ানসুরুনা।
গুড। ইয়ান
সুরুনা।
সু রুনা, এখানে রেডিকেল কোনটা কোনটা? নুন, সদ, র।
নুন সাদ র।
হ্যাঁ, তাহলে দেখেন নুনটায় সুকুন আছে ফার্স্ট রেডিকেলে, সেকেন্ড রেডিকেলে পেশ, থার্ড রেডিকেলেও পেশ, তারপর একটা ওয়াও যুক্ত হয়েছে, নুন জবর না যুক্ত হয়েছে। এখন আমাদের মূল অক্ষর হলো দাল আইন ওয়াও, সেখান থেকে হবে দেখেন এই ইয়া নিয়ে আসলাম, মুদারির ইয়া, ফার্স্ট রেডিকেল দাল ইয়াদ, সেকেন্ড রেডিকেল হচ্ছে ওয়া আইন উ, থার্ড রেডিকেল হচ্ছে ওয়াও, সেটার উপর পেশ, তারপর একটা ওয়াও সুকুন যুক্ত হয়, নুন জবর না যুক্ত হয়, ইয়াদ উভুনা, তাই না?
হুম,
এটা আসতেছে।
জি জি।
দেখেন নাসারা ইয়ানসুরুর রুট হচ্ছে নুন সদ র, আর ইয়াদ উভুনার রুট হচ্ছে দাল আইন ওয়াও। হ্যাঁ, একদম এভাবে সূত্রতে ফেললে মিলে যাচ্ছে। তখন আমরা এটা পড়তে যেয়ে দেখছি এটা আমাদের জন্য একটু কঠিন হচ্ছে, তখন আমরা রেডিকেলের যে ওয়াওটা আছে তাকে ফেলে দেব, ইয়াদউনা, এটা হলো। আচ্ছা, এইবার আমরা দেখব তারা মহিলা হচ্ছে ইয়ান সুরনা হয় এখানে।
তাহলে এখানে কি হবে? এখানে হবে ইয়াদ উনা।
ইয়াদউনা। ইয়াদউনা।
এখানে আর চেঞ্জ করা প্রয়োজন হচ্ছে না, হ্যাঁ, এটা সূত্র অনুযায়ী মিলে যাচ্ছে এবং উচ্চারণও সহজ হচ্ছে। আর এখানে একটা এক্সট্রা ওয়াও ছিল, সেটাকে আমরা ফেলে দিলাম। এই তাহলে ইয়াদউ ইয়াদউনা, তাদউ তাদউ ইয়াদউনা, তাদউ আনতা তাদউ তুমি ডাকো বা ডাকবে বা আহ্বান করবে বা দাওয়াত দিবে। আনতুম তাদউনা, ওকে। আন্তি তাদঈনা, আনতুন্না তাদউনা, অর্থাৎ তোমরা পুরুষ এবং তোমরা মহিলা, এটা না সেম হচ্ছে। আবার তারা পুরুষ তারা মহিলা, এটাও সেম হচ্ছে, ওই সহজীকরণের জন্য। আচ্ছা, আনা আদউ, নাহনু নাদউ, আমি ডাকি আমরা ডাকি। আচ্ছা, আমাকে একটু 10 সেকেন্ড সময় দিবেন প্লিজ। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল আমাদের। এক্সারসাইজ 20-তে আমরা আসি। এখানে দা ইয়াদউ দিয়ে আমর তৈরি করতে হবে। দা ইয়াদউ এটা দিয়ে আমর তৈরি করব। তাহলে আমরা তুমি পুরুষকে নিয়ে আসবো, তাদউ। প্রথম ধাপ মাজ্জুম করা। হ্যাঁ, মুশফিকুর রহমান আপনি বলেন কিভাবে আমরা এটাকে মাজ্জুম করব?
প্রথমে ওই ওয়া কে বাদ দিব, তাদ উ।
গুড। এখন ডাবল সুকুনে তাদউ হয়ে গেল। এরপরে
মুদারির আলামতটা চলে যাবে, তাটা বাদ পড়ে যাবে, এবং যেহেতু পেশ আছে এটা হবে উদ উ।
গুড। এখন আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রব্বিকা, কি হবে বলেন তো অর্থ? আমি লিখি, হ্যাঁ, শুধু আপনি বলবেন আর কেউ বলবেন না। উদউ ইলা সাবিলি রব্বিকা, সাবিল মানে পথ। এখন বলেন এটার কি হবে অর্থ?
সাবিলি মানে পথ।
জি জি।
উদউ ইলা সাবিলি রাব্বিকা, এটা হবে তাহলে তোমরা ভুলে যাও।
না না, দা ইয়াদউ ডাকা,
ডাকা ডাকা। ও, তার মানে হলো গিয়ে তোমরা রব, তুমি তুমি রবের পথে ডাকো,
তুমি তুমি হ্যাঁ, তোমার রবের পথে ডাকো,
তোমার রবের পথে ডাকো।
তুমি তোমার রবের পথে ডাকো। আচ্ছা, এরপর আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রব্বিকা। দেখেন বি মানে কি?
বিল হিকমা। বি মানে
কি মানে?
উইথ,
দ্বারা, দিয়ে, দিয়ে।
বিল হিকমাতি। হিকমা মানে হচ্ছে কৌশল। হ্যাঁ, হিকমা মানে হচ্ছে কৌশল। দেখেন তাহলে এখন পড়েন তো মুশফিকুর রহমান, আপনি বলেন।
উদউ ইলা ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি।
হ্যাঁ, অর্থ?
অর্থ হলো গিয়ে
হিকমা মানে কৌশল, আমরা বলি না হেকমত, হেকমতের সাথে করা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে বুঝে শুনে একটু কৌশল খাটিয়ে,
আচ্ছা, তাহলে এটা হবে তুমি তোমার রবের পথে ডাকো
হিকমতের সাথে, হ্যাঁ, কৌশলের সাথে।
হিকমতের, হিকমা কৌশলের সাথে।
এরপরে আরেকটা শব্দ আছে ওয়াল মাও ই জ তি। মাও ইজাদ মানে মানে হচ্ছে মানুষ ওয়াজ করে না, সেটার মাও ইজ মানে হচ্ছে উপদেশ।
জি, উপদেশ।
আর এটার নাত হচ্ছে হা সা না তি। হাসানাতুন মানে সুন্দর।
হ্যাঁ,
এখন বলেন তো পুরোটা পড়েন এবং অর্থ বলেন।
আচ্ছা, তুমি তুমি তোমার রবের পথে ডাকো হিকমা মানে কৌশলের সাথে এবং হাসানা মানে সদুপদেশের সাথে।
সুন্দর উপদেশের মাধ্যমে, হ্যাঁ।
সুন্দর উপদেশ, সুন্দর উপদেশ।
উদু ইলা সাবিল, হ্যাঁ, মাওয়াইজাতুন মানে উপদেশ, আর হাসানাতুন মানে হচ্ছে সুন্দর।
জি, হ্যাঁ, সুন্দর উপদেশ মানে সদুপদেশ।
জি, তাহলে তুমি তোমার রবের দিকে মানুষকে ডাকো হেকমতের মাধ্যমে এবং সুন্দর উপদেশের মাধ্যমে। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আচ্ছা, এটা কোরআনের আয়াতের একটা অংশ। তাহলে উদউ আমরা পেলাম, হ্যাঁ, তুমি আহ্বান করো, ডাকো, উদউ।
আচ্ছা, এবার বহু বচন বলবেন। তাদউনা, তোমরা পুরুষেরা ডাকো বা ডাকবে, মাজ্জুম করব, তাহলে কি হবে?
তাহলে হবে তাদউ।
হ্যাঁ, একটা আলিফ আসবে, হ্যাঁ, তাদউ।
হ্যাঁ, তাদউ।
এরপরে মুদারির আলামত ফেলে দিলে পড়া যাচ্ছে না,
হ্যাঁ, দাউ। তাহলে হলে কি উদউ।
টান হবে উদউ।
উদউ।
গুড। এই তো, এটাই এই এই হ্যাঁ, মূলত এই হচ্ছে মোটামুটি নিয়ম কানুন। এখন 8 নাম্বার অধ্যায়টার যে নিয়মগুলো আছে মোটামুটি সবগুলো শেষ। একটা শব্দ আমি আপনাদেরকে একটু বলি, যেটা এখন আমরা পুরোটা বিস্তারিত পড়বো না, ভবিষ্যতে পড়বো, সেটা হচ্ছে আ রি। এই আরি মানে হচ্ছে দেখাও, আর র মানে হচ্ছে দেখো, আদেশ। হ্যাঁ, এটা আমরা সামনে পড়বো যে কিভাবে এটা হলো। আরি মানে হচ্ছে দেখাও, মানে শো মি, আর এটা হচ্ছে সি। হ্যাঁ, তাহলে একটা হচ্ছে দেখাও আর একটা হচ্ছে দেখো। তো আরি, আরি মানে দেখাও, আর এর সাথে যদি নি যুক্ত হয়, আরি নি, আমাকে দেখাও। এটা একটু মনে রাখবেন, আরি নি, আমাকে দেখাও, আরি নি, আমাকে দেখাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন যে কি, ওয়াইদ ক্বালা রব, না, হ্যাঁ, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি, রব্বি আরিনি কাইফা তুহ ই মাউতা। তুহ ই মানে তুমি জীবিত করো, আর মাউতা মানে মৃত, মানে মৃতকে তুমি জীবিত করো। কাইফা অর্থ কি?
সরি, কাইফা অর্থ তাহলে হবে কিভাবে, কিংবা কিভাবে।
কাই গুড। তাহলে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে রব্বি, রব্বি মানে হে আমার রব,
হে আমার রব, আরিনি আমাকে দেখাও, কাইফা,
আরিনি মানে গুড, কাইফা তুহ ইল মাউতা,
কাইফা তুফ ইল নাকি তাহ ইল?
তুহ ইল, সরি ভুল আছে এখানে, তুহ হবে, তুহ ইল মাউতা, কিভাবে তুমি তুমি জীবিত করো মৃতকে।
তুফ ইল মাউত, থেকে জীবিত।
হুম? কিভাবে তুমি মৃতকে জীবিত করো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এটা বলেছিলেন। তখন আল্লাহ বললেন আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? ক্বালা বালা, তিনি বললেন অবশ্যই করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার হৃদয়ের প্রশান্তির জন্য আমি একটু দেখতে চাই। হ্যাঁ, তাহলে আরিনি শোমি, আরিনি শোমি। এখন আমি আপনাদেরকে একটা ইয়ে পাঠিয়েছিলাম, পিডিএফ, দেখেন এইটা একটু এখন আপনাদের সামনে রাখতে হবে। আমি তারপর একটু মানে এটা আপনারা একটু প্রিন্ট করে নেবেন প্লিজ, সামনে রাখবেন, এটা খুব দরকার। আপনারা প্রশ্ন করতে পারেন যে এখানে তো অনেক কিছু আমরা বুঝি না, সবকিছুই বোঝানো হবে ইনশাল্লাহ, অসুবিধা নাই। এখানে আমরা যেটা পড়ছি এখন নাকিস ক্রিয়া পড়ছি আমরা। হ্যাঁ, আচ্ছা, নাকিস ক্রিয়ার এখানে নাকিস ক্রিয়াতে দেখেন আমরা পড়ছি দা ইয়াদউ, হাদা ইয়াহদি, নাসিয়া ইয়ানসা, এই তিনটা আমাদেরকে বুঝতে হবে। মাদি কি ছিল, কেন হলো, মুদারি কি ছিল, কিভাবে হলো, আর এটার আমর কি হলো, নাহি কি হলো, এই চারটা পাঁচটা জিনিস আমাদেরকে জানতে হবে। যেমন হাদায়া, সরি হাদা ইয়াহদি, হেদায়েত করা, পথভ্রষ্ট, পথ দেখানো। সেখান থেকে আদেশ হচ্ছে ইহদি, আমাকে পথ দেখাও, তুমি পথ দেখাও। তার সাথে যুক্ত যদি করি না, ইহদিনা, আমাদেরকে পথ দেখাও, আমাদেরকে গাইড করো, as-সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে। তাহলে আপনারা শীটের যে 8 নম্বরটা আছে নাকিস, এইটার মূল অক্ষর, বাব, মাদি, মুদারি, আমর, নাহি, এই 6টা জিনিসের উপরে একটু লক্ষ্য করবেন। আপনাদের এখন ফাইল, মাফুল, মাসদার এটা দরকার নাই, ঠিক আছে? আপনারা ফাইল, মাফুল, মাসদার বাদে বাকি যে অপশনগুলো আছে এগুলো আপনাদেরকে জানতে হবে যে এটা কিভাবে হচ্ছে। তাহলে আপনাদেরকে দুইটা পড়া দিব, একটা হচ্ছে 7 আজওয়াফ আর একটা হচ্ছে 8 নাকিস। এই দুইটা একটু এইখান থেকে দেখে বই পড়ে একটু বোঝার চেষ্টা করবেন যে আসলে এতদিন আমাদেরকে কি শিখালো, কেন এগুলো আনলো। কারণ হচ্ছে এই ধরনের ক্রিয়াগুলো সাধারণ ক্রিয়া থেকে আলাদা। হ্যাঁ, যেমন দেখেন নাসা দাখালা ইয়াদখুলু দাখিলুন মাদখুলুন উদখুল লা তাদখুল দুখুলুন, একটা সাধারণ নিয়ম মেনে চলে। আর এগুলো একটু বিশেষ নিয়ম মেনে চলে, অর্থাৎ কখনো কখনো তার এইটা বাদ চলে যায় তো ওইটা বাদ চলে যায়, এইটাই। হ্যাঁ, তো এই 7 এবং 8টা আপনারা একটু লক্ষ্য করবেন, পড়বেন, বোঝার চেষ্টা করবেন, লেকচারগুলো শুনবেন, বই থেকে দেখবেন। আগামী ক্লাসে আমরা ইনশাআল্লাহ 8 নাম্বার অধ্যায়ের কনভারসেশনটা পড়ব।
ঠিক আছে, তো অনেক ধন্যবাদ।
হুজুর, এটা কি রমজানের আগে কি এটা সম্ভব, এই কোর্সটা এটা কমপ্লিট হওয়া?
না না, রমজানের আগে তো সম্ভব না। আমরা ক্লাস পাবো বড়জোর 1, 2, 3, 4টা ক্লাস ধরেন আমরা পাবো। তো 4টা ক্লাসে যতদূর যাওয়া যায় সেটাও একটা স্টেশন, হ্যাঁ। ওটা ধরেন যে খুলনা থেকে ঢাকা যেতে এটা হলো ঈশ্বরদী, এরকম, বা আরেকটু আগায় যাই, জয়পুরহাট।
জি জি।
না না, জয়পুরহাট তো যায় না, ওই গাজীপুর একটা কি আছে না, জয়দেবপুর না কি আছে?
জয়দেবপুর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জয়দেবপুর পর্যন্ত আমরা যাব। ঠিক আছে, এরপরে ট্রেন ছাড়লে ঢাকা বিমানবন্দর অথবা কমলাপুর যেখানে নামতে চান নামা যাবে। আচ্ছা, তাহলে জয়দেবপুর পর্যন্ত যাওয়া যাবে, ঠিক আছে। তারপরে একটু যাত্রা বিরতি। ঠিক আছে, তো অনেক ধন্যবাদ আপনাদেরকে। আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।